গ্রাম্য পদ্ধতিতে বানিয়ে নিন বন্ধুরা এই লেবুর নতুনত্ব achar বন্ধুরা। তো এই আচারটা খুবই দারুণ সুস্বাদু টেস্ট হয়। বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়ে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন এই লেবুর achar. নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো লেবুর নতুনত্ব একটা achar recipe. প্রত্যেক মানুষরাই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি নিয়ে নিয়েছি লেবু, একদম পাকা পাকা লেবু। এখন কিন্তু বাজারে খুবই সস্তায় লেবু পাওয়া যাচ্ছে বন্ধুরা, মাত্র পিস এক টাকা করে। আপনাদের যদি বাড়িতে থাকে লেবু, তাহলে আপনারা চটজলদি এই লেবুর আচারটা বানিয়ে নিতে পারবেন। যদি না থাকে তাহলে বাজারে তো খুবই সস্তায় পাওয়া যাচ্ছে, তাহলে বাজার থেকে কিনে নিয়ে এসে বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু আমি আগে ধুয়েছিলাম, তবুও আরও একবার ধুয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে টাওয়েল দিয়ে মুছিয়ে নিতে হবে, যেন লেবুর গায়ে এক ফোঁটাও জল না থাকে। কারণ labu achar অনেকেই বানাতে পারেন না, কারণ তেতো লাগে। তাই বলছি লেবুর গায়ে যেন এক ফোঁটাও জল না থাকে। আমার মতন করে বাড়িতে বানান, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে লেবুর আচারটা তেতো হয়েছে কি না হয়নি। তো আমি এইভাবে বানিয়ে দেখাবো যে লেবুর achar তেতোই লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে এবং ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে বন্ধুরা। তো আমি একটা বাটি নিয়েছি, দেখুন এটাকেও ভালোভাবে মুছিয়ে নিয়েছি যেন তার গায়ে এক ফোঁটাও জল না থাকে। এখন লেবুর দু সাইডে কেটে নিলাম, দিয়ে ছোট ছোট ডুমু ডুমু করে টুকরো করে নেব। তো বন্ধুরা, অনেকেই কিন্তু অনেকভাবে লেবুর achar বানায়, কিন্তু অনেক সময় কি হয় না বন্ধুরা, তেতো হয়ে যায়। কিন্তু আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, আপনারা সেইভাবে বানাবেন, দেখবেন একদমই তেতো লাগবে না, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। আর যারা নতুন শিখছেন তারা কিন্তু এইভাবে বানাবেন বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তেতোই লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। দেখুন বন্ধুরা, লেবুটা কাটতে কাটতে হাতটাই কেটে গেল বন্ধুরা। তো এই লেবুর আচারটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু টেস্ট হবে, কারণ আমার হাতটা কেটে গেছে তো তাই। তো বন্ধুরা, এই লেবুর মধ্যে আছে কিন্তু ভিটামিন সি বন্ধুরা, আর এই লেবু কিন্তু স্কিনের পক্ষে, চুলের পক্ষে খুবই উপকারী। তো বন্ধুরা, এই লেবু যদি প্রতিদিন যদি খালি পেটে উষ্ণ জলে খাওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো। আর যদি মাথার মধ্যেও দেওয়া যায় তাহলে খুশকি দূর করে বন্ধুরা, আর স্কিনের মধ্যে লাগালেও স্কিনটা কিন্তু চকচকে করে বন্ধুরা। তো দেখুন, আমি কথা বলতে বলতে কতগুলো লেবু কেটে দিলাম। তো বন্ধুরা, আমার হাতটা কেটে গেছে, তাই একটু লেবুটা কাটতে কষ্ট হচ্ছে, কারণ হাতে যে লাগছে লেবুর রসটা, হাতটা প্রচণ্ড জ্বালা করছে। আর লেবুগুলো দেখুন পুরো রসালো। এটা কিন্তু রোদে বসিয়ে করব বন্ধুরা।
বন্ধুরা, যদি এটা রোদে বসিয়ে করা হয় তাহলে আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন এবং অনেক দিন চলে যায়। তো এক বছর সংরক্ষণ তো অনায়াসে হয়ে যাবে আর আচারটা একদমও নষ্ট হবে না, যেহেতু লেবুর গায়ে আমি এক ফোঁটাও জল রাখিনি তার জন্য। লেবুর আচারটা একদম তেতো হবে না, এক বছরই দুর্দান্ত স্বাদ থাকবে, স্বাদ কিন্তু একদমই নষ্ট হবে না। তো বন্ধুরা, আমরা কিন্তু গ্রামে এইভাবেই লেবুর আচার বানাই, তার জন্য তার স্বাদ গন্ধ একই রকম থাকে, একদম নষ্ট হয় না বন্ধুরা। আর যখনই আপনারা আচারটা বানাবেন তখন কিন্তু কাঁচের জারে রাখবেন, তাহলে খুবই সুন্দর থাকে, না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো লেবুই কেটে নিয়েছি, আর মাত্র একটা লেবু আছে সেটাকেও কেটে নিচ্ছি বন্ধুরা। আর বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়ে আমি এটাকে আজকে বানিয়ে দেখাবো বন্ধুরা। আপনারা প্রত্যেকেই বানাতে পারবেন, যারা নতুন শিখছেন আর যারা শিখেছেন তো ভালো কথা, আর যারা শিখেননি lebu achar কীভাবে বানাতে হয় তারা কিন্তু একবার হলেও এই ভিডিওটা দেখে নেবেন, দিয়ে বানিয়ে রাখবেন। তো দেখুন বন্ধুরা, আমি লেবুটাকে কেটে নিয়েছি পুরো। তো আমি খোসা রেখেই করছি লেবুর আচারটা, আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারেন, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী লেবুর আচারটা বানিয়ে নেবেন। তো আমি খোসা রেখেই আচারটা বানাবো। তো সর্বমোট কতগুলো লেবু হয়েছে দেখুন। এখন যেটা দেব সেটা হচ্ছে লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এতটাই লবণ দিচ্ছি, আরও একটু লবণ লাগবে মনে হচ্ছে, আরও একটুও দিয়ে নিচ্ছি বন্ধুরা। কিন্তু লেবুটা টক হয় তাই লবণটা একটু বেশি লাগে। তো আমি এই যে আচারটা বানাবো এখানে কিন্তু ভিনেগার দেবো না। তো ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি হালকা করে। তো বন্ধুরা, ঝাঁকিয়ে নিলে লবণটা লেবুর গায়ে ভালোভাবে মিশে যাবে, তাই আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। তো ভালোভাবে ঝাঁকানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এক চামচ জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়েও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন লেবুর গায়ে খুব সুন্দরভাবে লেগে যায় বন্ধুরা। তো আরও একটু ঝাঁকিয়ে নিলাম। তো ঝাঁকিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এখন আর আমি এখানে কিছুই দেবো না। এখন একটা কাঁচের জার নিয়ে চলে এসেছি, এর মধ্যে আমি লেবুর লেবুগুলো এর মধ্যে ভরে দেবো বন্ধুরা। আর এখানে গ্যাস উনুনের কোনো ব্যাপার নেই, গ্যাস উনুন ছাড়াই এই লেবুর আচারটা বানিয়ে নেব। তো বন্ধুরা, একে একে করে ভরে নিচ্ছি। আপনারাও যখন আচার বানাবেন একটা কাঁচের জার নিয়ে আসবেন, দিয়ে তার মধ্যে লেবুটা রাখবেন, তাহলে আচারটা খুব ভালো থাকবে, একদম নষ্ট হবে না। এক বছর অনায়াসে তার টেস্ট গন্ধ একই থাকবে, আর অনায়াসে গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, ভাত কিংবা রুটি।
তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো ভরে নিলাম। তো সবটা যাবে না মনে হচ্ছে, যতটা যাচ্ছে আমি ততটাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই কিন্তু আচারটা বানানো খুবই সোজা, যে কোনো মানুষেরাই বানাতে পারবে, তাই আমি সবার জন্য বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন দিয়ে দিলাম সরষার তেল। তো সরষার তেলটা আমি এতটা দিয়েছি যেহেতু লেবুটা কমে যাবে রোদে দেওয়াতে। তো এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে তার লেবুর যে গন্ধটা খুবই সুন্দর বেরোবে যখন আচারটা হয়ে যাবে। এটা মাঝে মাঝে রোদে বসিয়ে নাড়িয়ে দিতে হবে, দিলে কালো জিরেটা ভালোভাবে মিশে যাবে আচারের সঙ্গে। তো দেখুন, আমি পাঁচ ছ দিনের পর ফিরে এলাম, তো আচারটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন, আর তেলটা ভেসে উঠেছে আর কালো জিরেটা মিশে গেছে দেখুন আচারের সঙ্গে। তো আমি এটা মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছিলাম। এখন যে চড়া রোদ, তার জন্য খুব শীঘ্র আচারটা হয়ে গেছে। তো দেখুন, আমি একটু খুলে দেখাচ্ছি, তেলটা ওপরে একদম ভেসে উঠেছে। দেখুন লেবুর আচারটা কত সুন্দর হয়েছে। দেখুন, আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে দেখাচ্ছি। আর রোদে দেওয়ার জন্য আচারটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন লেবুটা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর তেলটা আমি কতটা দিয়েছিলাম দেখুন, আচারটা একদম কমে গেছে, দিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। দেখুন এইভাবে আমি রোদে বসে কিন্তু মাঝে মধ্যে নাড়িয়ে দিয়েছিলাম, তার জন্য কালো জিরেটাও ভালোভাবে মিশে গেছে আর আচারটাও কতটা কমে গেছে দেখুন। তো এইভাবে সুস্বাদু লোভনীয় আচারটা বানিয়ে নিন চটজলদি বাড়িতে। তো এখন খুবই সস্তায় লেবু পাওয়া যাচ্ছে। তো এখন আমি খেয়ে দেখাচ্ছি একটু এর টেস্টটা কেমন হয়েছে বন্ধুরা। তো একটা খেয়ে দেখাচ্ছি, দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আজকের মতো এখানে সবাইকে tata, bye bye, see you.